আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো এভরিওয়ান, যারা অল্প টাকার ভিতরে যারা ভালো মানের লুঙ্গির কালেকশন সংগ্রহ করতে চান, ইচ্ছা করলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে কিছু দেখাবো নতুন কিছু প্রোডাক্ট, যেগুলা একদমই চেকগুলো খুবই নতুন এবং মানে কাপড়গুলো দেখতে অনেক সুন্দর। তো যারা অল্প টাকার ভিতরে ভালো মানের কালেকশন সংগ্রহ করতে চান, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি দেখাচ্ছি, দেখেন, মানে এগুলো হলো আপনার ডিপ কালারও না, একদম যে লাইট কালার সাদার ভিতরে তাও না, মোটামুটি মিডিয়াম কালারের ভিতরে হবে। যারা মানে খুব সাদা পছন্দ করেন না এবং খুব ডিপ তাও পছন্দ করেন না, এদের জন্যই আজকের এই প্রোডাক্টটি দেখাচ্ছি। আর এটাতে কিন্তু ডিসেন্টের স্টিকার দেওয়া আছে, ঠিক আছে, ডিসেন্টের স্টিকার দেওয়া আছে। এটা কিন্তু অরিজিনালি কিন্তু ডিসেন্ট না, আবার মনে করেন না আপনারা যে অরিজিনালি ডিসেন্ট, আসলে এটা অরিজিনাল ডিসেন্ট না, এটা হলো মাস্টার কপি ডুপ্লিকেট, ঠিক আছে। তবে কাপড়ের গুণগত মান মোটামুটি অল্প টাকার ভিতরে মোটামুটি মানসম্মত হবে আশা করি। তো যারা আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশন সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এখানে আপনার বেশ কয়েকটি কালার আছে, অনেকগুলো কালার আছে। দেখেন, এই একটি কালার, এই একটি কালার, আবার এদের একটি কালার, অনেকগুলো কালার আছে। এই একটি কালার আরও আছে, নতুন আরও কিছু আছে। এই যে এই একটি কালার, মোটামুটি বেশ কয়েকটি কালার আছে, ঠিক আছে। প্রত্যেকটা পেটিতেই আপনার কালার মিল করা আছে। তো যারা এই ধরনের সুন্দর সুন্দর মানে কালারিংয়ের ভিতরে, অর্থাৎ এই ধরনের প্রোডাক্ট যারা সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। জাস্ট আমি দেখি কয়েক পিস লুঙ্গি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন, এরকম কোয়ালিটি হবে। আর এগুলো কিন্তু স্টিকার দেওয়া আছে 6 হাতের। আমি আপনাদের সামনে সব কিছু বিস্তারিত খুলে বলার চেষ্টা করি, যাতে আপনারা খুব সহজে যেন বুঝতে পারেন এবং প্রতারিত যেন না হন, ঠিক আছে। অন্য জায়গা থেকে যেখান থেকে আপনি প্রোডাক্ট সংগ্রহ করেন কোনো সমস্যা নেই, তবে আপনি অবশ্যই যাচাই করে নেবেন এবং সেই ব্যক্তি অরিজিনালি ব্যবসায়ী কিনা সেটা আপনি দেখবেন এবং তার যে প্রোডাক্ট রয়েছে প্রোডাক্টের গুণগত মানটি অবশ্যই আপনি যাচাই করবেন, ঠিক আছে। আপনারা অবশ্যই অনলাইন থেকে যখন প্রোডাক্ট কিনবেন একটু যাচাই বাছাই করে দেখে শুনে একটু কেনার চেষ্টা করবেন। আরেকটি কথা আমি আপনাদেরকে বলি, এগুলো কিন্তু 6 হাতের স্টিকার দেওয়া আছে। আমি আপনাদেরকে খুব ক্লিয়ারলি বলতেছি, 6 হাতের স্টিকার দেওয়া আছে। মূলত এগুলো কিন্তু 6 হাত কাপড় হবে না, 5.5 হাত কাপড় হবে। মোটামুটি যারা 5 ফিট 10 ইঞ্চি 6 ফিট যাদের উচ্চতা আছে তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট ইউজ করতে পারবে, ঠিক আছে। তো যারা একদমই বিগ লেভেলের যারা পছন্দ করেন বা ইউজ করতে চান তাদের জন্য নয়, মোটামুটি 5.5 হাত আপনারা কাপড় পাবেন এবং 100% কটন সুতা পাবেন, রঙেরও মোটামুটি গ্যারান্টি দেওয়া যায়, ঠিক আছে। ওই রকম না, এগুলো যেহেতু ওই রকম ডিপ কোনো কালার নেই সেহেতু আপনারা নিশ্চিত বুঝেই নেন যে এই কালারগুলো উঠবে না, ঠিক আছে। তো যারা এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনারা সংগ্রহ করতে পারেন। এই ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা খুব দ্রুত আমাদের সাথে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। যারা ঢাকার বাইরে থেকে আপনারা প্রোডাক্ট সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে এবং মিনিমাম প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হবে। এবং যারা ঢাকার ভিতরে যারা অবস্থান করতেছেন অবশ্যই আমাদের শপে এসেও আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের অ্যাড্রেস হলো বাইপাইল বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। অর্থাৎ নবীনগর যে স্মৃতিসৌধ আছে ওখান থেকে 10 টাকা রিক্সা ভাড়া দিলেই বাইপাইল বাস স্ট্যান্ডে নামিয়ে দিবে। ওখানে যে পুলিশ বক্স আছে পুলিশ বক্সের পিছনেই আমাদের শপটি। এখানে আসলে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। যারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।